শেষ হয়েছে আরজিকরের বিচার প্রক্রিয়া নিম্ন আদালতে। আরজিকর কাণ্ডের, আরজিকরের তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের 90 দিনের মাথায় বিচার প্রক্রিয়া শুরু হয় ট্রায়াল, সাক্ষ্য গ্রহণ পর্ব। আর সেখানে মেন অভিযুক্ত সঞ্জয় রায়। সঞ্জয় রায়কে মেন অভিযুক্ত দেখিয়ে সিবিআই সাক্ষ্য গ্রহণ পর্ব শুরু করে এবং তা ইতিমধ্যেই শেষ হয়েছে। শুধুমাত্র ফাইনাল ডিসিশন, ফাইনাল রায়দানের অপেক্ষায় রয়েছে গোটা রাজ্য তথা গোটা দেশ, যেখানে মেন অভিযুক্ত সঞ্জয় রায় এবং সঞ্জয় রায়ের ফাঁসির দাবি তুলেছেন সিবিআই আধিকারিকরা। আজ সঞ্জয় রায়ের আইনজীবী তার নিজস্ব বক্তব্য পেশ করবেন। তার মধ্যেই কিন্তু এবার একেবারে এই আরজিকর কাণ্ড নিয়ে নয়া মোড় সুপ্রিম কোর্টে, কারণ সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ডের মামলা কিন্তু চলছে। তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় তিনি আরজিকর কাণ্ডে স্বতঃপ্রণোদিত মামলা দায়েরের অনুমতি দিয়েছিলেন, নির্দেশ দিয়েছিলেন। তারপর থেকে এই আরজিকর কাণ্ড নিয়ে প্রত্যেক শুনানিতে সিবিআইয়ের কাছে রিপোর্ট তলব করতেন এবং সিবিআই তদন্তে খুশি ছিলেন। সিবিআই ঘুমিয়ে নেই, তারা ঠিক পথেই আছে। সিবিআই তদন্তের রিপোর্ট দেখে বিচলিত হয়েছিলেন প্রধান বিচারপতি চন্দ্রচূড়। কিন্তু চন্দ্রচূড় যুগের অবসানের পর নয়া প্রধান বিচারপতি জাস্টিস খান্না হাতে এই মুহূর্তে আরজিকর মামলা রয়েছে। আর তিনি আরজিকর মামলার শুনানি মার্চ মাস পর্যন্ত পিছিয়ে দিয়েছেন, যেহেতু নিম্ন আদালতে ট্রায়াল চলছে। তবে তিনি নির্দেশ দিয়েছিলেন কোনো কিছু অসুবিধা হলে বা বিচার প্রক্রিয়ায় যদি দেরি হয় তাহলে সুপ্রিম কোর্টে ফের জানাতে পারবেন। তবে এবার কিন্তু খেলা ঘুরে গেল সুপ্রিম কোর্টে। আরজিকর মামলায় যখন নিম্ন আদালতে শুধুমাত্র রায় ঘোষণা বাকি, ঠিক সেই মুহূর্তে এবার সুপ্রিম কোর্টের রীতিমতো তোলপাড়। বিস্ফোরক তথ্য প্রমাণ সহ যে দাবি উঠল সুপ্রিম কোর্টে, সঞ্জয় রায় একা নয়, আরও অভিযুক্ত আছে এই আরজিকর কাণ্ডে, সঞ্জয় একা দোষী নয়, এমনই কিন্তু বিস্ফোরক দাবি এবার সরাসরি গেল সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির এজলাসে। তাতেই কিন্তু এই আরজিকর কাণ্ডে বিচার প্রক্রিয়ার রায় ঘোষণার আগেই, সঞ্জয়ের ফাঁসির রায় ঘোষণার আগেই কিন্তু খেলা ঘুরে যেতে চলেছে। এবার কিন্তু চরম পদক্ষেপ তিলোত্তমার বাবা মা, তার পরিবারের, কারণ অসহায় অবস্থায় তারা আছেন তাদের মেয়ের ন্যায় বিচারের দাবিতে। যখন ন্যায় বিচারের দাবিতে তারা রাস্তায় আন্দোলন সহ বিভিন্ন আদালতে ছোটাছুটি করছেন, তখন একের পর এক রিপোর্ট, বিস্ফোরক রিপোর্ট সামনে আসছে।
একাধিক বিস্ফোরক রিপোর্ট, ফরেন্সিক রিপোর্ট থেকে শুরু করে ডিএনএ রিপোর্ট, সেখানে কিন্তু একের পর এক বিস্ফোরণ। ডিএনএ রিপোর্টে ওই ঘটনার দিন সেখানে আরও এক মহিলার ডিএনএ মিলেছে এবং সেখানে আরও 4-5 জন উপস্থিত ছিলেন, সেই তথ্য প্রমাণও কিন্তু মিলেছে ডিএনএ রিপোর্টে। সেখানে কিন্তু প্রশ্ন উঠে গেছে, তাহলে তো সঞ্জয় রায় একা নয়, আরও কেউ ছিল সেখানে। তাহলে সিবিআই কেন সঞ্জয় রায়কে একা অপরাধী দেখিয়ে তার বিচার প্রক্রিয়া শুরু করলো? কোনো কিছু কি ধামাচাপা দিতে চাইছে সিবিআই? যেখানে আরজিকর কাণ্ডে তথ্য প্রমাণ লোপাটের দায়ে যারা গ্রেপ্তার হয়েছিল সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল, তাদের বিরুদ্ধে চার্জশিট পেশ করতে না পারায় তারা এই মুহূর্তে জামিন পেয়ে গেছেন। তারপর থেকে কিন্তু ঝড় উঠে গেছে গোটা রাজ্যে। আর এবার কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে সমস্ত কিছু তথ্য, সমস্ত কিছু প্রমাণ তুলে দিচ্ছেন, দিয়ে একেবারে ঝড় তুলে দিলেন নির্যাতিতার বাবা মা, তার পরিবার। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে খুন এবং ধর্ষণ মামলায় মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের ফাঁসির আবেদন করেছে সিবিআই, কিন্তু তাদের তদন্তে খুশি নয় নির্যাতিতার পরিবার। আগেই তার বাবা মা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন মেয়ের খুনের তদন্ত নতুন করে শুরু করার আর্জি জানিয়ে। সেই আর্জি অবশ্য এখনও গৃহীত হয়নি। এবার সুপ্রিম কোর্টে যাওয়ার তোড়জোড় শুরু করে দিলেন তারা। সঞ্জয় রায়কে কলকাতা পুলিশ ঘটনার 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করেছিল। পরে সিবিআই মামলার তদন্তভার হাতে পাওয়ার পর আর কাউকে গ্রেপ্তার করতে পারেনি। বরং সঞ্জয়ই যে এক এবং একমাত্র দোষী সেটাই বলেছে তারা। কিন্তু নির্যাতিতার পরিবার এবং আরজিকর কাণ্ডের প্রতিবাদীরা বারবার দাবি করে এসেছেন যে এই ঘটনায় আরও কয়েকজন যুক্ত আছেন। সেই প্রেক্ষিতেই তদন্তের মোড় ঘোরাতে সুপ্রিম কোর্টে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন নির্যাতিতার বাবা এবং মা। আরজিকরের নির্যাতিতার পরিবারের দাবি, তদন্তের নামে সব তথ্য প্রমাণ লোপাট হয়ে গেছে, আদালত আর হস্তক্ষেপ না করলে পরিস্থিতি হাতের বাইরে চলে যেতে পারে। তাঁদের স্পষ্ট কথা, সঞ্জয় দোষী, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু এই ঘটনায় আরও অনেকে যুক্ত আছেন যাদের ধরা হচ্ছে না। বৃহত্তর ষড়যন্ত্রের দাবি করে নির্যাতিতার বাবা মার আশঙ্কা, সিবিআইও বিষয়টি এড়িয়ে যাচ্ছে। সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের জামিন পাওয়ার বিষয়টি যেন আগুনে ঘি দেওয়ার মতো হয়েছে। নির্যাতিতার পরিবার তো বটেই, জুনিয়র ডক্টরস ফ্রন্ট থেকে শুরু করে অ্যাসোসিয়েশন, এমনকি আম জনতার একাংশ মনে করছে যে সিবিআই সঠিকভাবে তদন্ত করছে না। এই প্রেক্ষিতেই কলকাতা হাইকোর্টে তাদের মামলা শুনতে অনুমতি দিক শীর্ষ আদালত, এই আর্জি করেছে আরজিকরের নির্যাতিতার পরিবার। নির্যাতিতার বাবা মার আর্জির প্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট অবশ্য ইতিমধ্যেই বলেছে, এই মামলার তদন্ত কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্টের নজরদারিতে চলছে কিনা সেই বিষয়টি স্পষ্ট করতে হবে। আদালতের নজরদারি রয়েছে কিনা তা ব্যাখ্যা থাকা প্রয়োজন। সেই পরিপ্রেক্ষিতেই নির্যাতিতার পরিবারকে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বা সুপ্রিম কোর্ট থেকে ব্যাখ্যা নিয়ে আসার জন্য বলা হয়েছে। প্রসঙ্গত, সিবিআই শিয়ালদা আদালতে ফাইনাল ক্লোজিং সাবমিশন করে। আরজিকর হাসপাতালে ধর্ষণ খুনের মামলায় ধৃতে সর্বোচ্চ শাস্তির দাবি জানান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী। সিবিআই সওয়ালে জানায়, এটা বিরলের মধ্যে বিরলতম অপরাধ। অত্যন্ত জঘন্যভাবে কর্তব্যরত চিকিৎসককে ধর্ষণ খুন করা হয়েছে। সঞ্জয় রায়ের সর্বোচ্চ সাজা হোক।
এমন দাবি যখন জানাচ্ছে সিবিআই, তখন সিবিআইয়ের বিরুদ্ধেই কিন্তু একেবারে বিস্ফোরণ ঘটে গেল। সিবিআইয়ের বিরুদ্ধে বিস্ফোরণ ঘটিয়ে রীতিমতো সুপ্রিম কোর্টের দ্বারস্থ নির্যাতিতার বাবা এবং মা। ক্যালেন্ডারের হিসাব দেখতে দেখতে শেষ 2024, 5 মাস অতিক্রান্ত, এখনও অধরা আরজিকরের নির্যাতিতা তরুণী চিকিৎসকের ন্যায় বিচার। গত বছরের 9 আগস্ট আরজিকর হাসপাতালে ঘটে গিয়েছিল নির্মম ধর্ষণ হত্যাকাণ্ড। এই মামলায় মেয়ের বিচার চেয়ে এখনও আদালতের দরজায় দরজায় ঘুরতে হচ্ছে তিলোত্তমার বাবা এবং মাকে। শুরু থেকেই এই আরজিকর কাণ্ডে সিবিআই তদন্তের প্রক্রিয়া নিয়ে প্রশ্ন উঠেছে নানা মহলে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই 90 দিনের মধ্যে আদালতে চার্জশিট জমা দিতে পারেনি, যার জন্য ইতিমধ্যেই জামিনে মুক্ত হয়েছেন এই মামলার অন্যতম দুই অভিযুক্ত সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল। এবার এই আরজিকর কাণ্ডে সিবিআই তদন্ত নিয়ে এক বড় সড় প্রশ্ন তুলে দিলেন নির্যাতিতার বাবা মা। এবার তারা যাচ্ছেন সরাসরি সুপ্রিম কোর্টের দরজায়। তিলোত্তমার বাবা মায়ের যে বক্তব্য, তাদের মেয়ের মৃত্যুর জন্য শুধুমাত্র সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় নয়, আরও অনেকে রয়েছে দোষী। পরিবারের আরও দাবি, তাদের মেয়ের মৃত্যুর পিছনে রয়েছে অনেক বড় ষড়যন্ত্র, কিন্তু গোটা বিষয়টাই কৌশলে এড়িয়ে যাচ্ছে সিবিআই। এর আগেও নতুন করে তদন্তের দাবি চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন তারা, কিন্তু এই মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন থাকায় এ বিষয়ে হস্তক্ষেপ করতে চায়নি কলকাতা হাইকোর্ট। তাই এই ব্যাপারে এবার সুপ্রিম কোর্টে তারা আর্জি জানাতে চলেছেন হাইকোর্টকে এই মামলা শুনতে যেন অনুমতি দেওয়া হয়। পরিবারের আরও অভিযোগ, সাক্ষীদের মধ্যে নির্যাতিতার মায়েরই সাক্ষ্য নেয়নি সিবিআই। তাই সিবিআই তদন্তের এমনই একাধিক গ্রে এরিয়া তারা সুপ্রিম কোর্টে তুলে ধরতে চান। এর আগেও গোটা বিষয়টি জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন তিলোত্তমার বাবা মা, কিন্তু সেই সময় হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ স্পষ্ট জানিয়েছিলেন এই মামলা আদৌ তারা শুনতে পারবেন কিনা তার জন্য অনুমতির প্রয়োজন রয়েছে। তাই আগামী সোমবার এই বিষয়টি শীর্ষ আদালতের সামনে আনতে চলেছেন নির্যাতিতার বাবা মা। তিলোত্তমার বাবা জানিয়েছেন সিভিক সঞ্জয় রায় দোষী, কিন্তু এখনও যারা দোষী রয়েছে, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে, তাদের বিরুদ্ধে সিবিআই চার্জশিট সেরকমভাবে দেবে কিনা তা নিয়ে সন্দেহ আছে। এ কারণেই এই রকম কারণ জানিয়ে তিনি বলেছেন 90 দিনে সিবিআই চার্জশিট জমা দিতে পারেনি, সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেওয়া হয়েছে, সেই কারণে হাইকোর্টে গিয়েছি, আর হাইকোর্ট একটা শুনানির ক্ষেত্রে সমস্যা হচ্ছে বলে এবার সুপ্রিম কোর্টে যেতে বাধ্য হচ্ছি। অন্যদিকে নির্যাতিতার পরিবারের এই পদক্ষেপ প্রসঙ্গে তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেছেন, সুপ্রিম কোর্ট দেখেছে তদন্ত ও বিচার প্রক্রিয়া ঠিক ছিল, তাই আর হস্তক্ষেপ করেনি। কুণাল ঘোষ তিনি কিন্তু আবারও মুখ খুলেছেন।
তবে এবার কিন্তু খেলা ঘুরতে চলেছে। যখন সঞ্জয় রায়ের ফাঁসি ঘোষণা শুধু সময়ের অপেক্ষা, সিবিআই যখন সর্বোচ্চ সাজার দাবি তুলেছে, ঠিক তখনই খেলাটা কিন্তু ঘুরে গেল এবার সুপ্রিম কোর্টে। সমস্ত তথ্য প্রমাণ তুলে ধরে সুপ্রিম কোর্টের দ্বারস্থ নির্যাতিতার বাবা মা, কারণ সিসিটিভি ফুটেজেও একাধিক জনকে দেখা গেছে। ডাক্তারের মতো একজন গলায় স্টেথোস্কোপ ঝুলিয়ে ঢুকেছিলেন, কিন্তু তার পরিচয় এখনও জানতে পারেনি সিবিআই। সে নিয়েও কিন্তু প্রশ্নের মুখে পড়েছে সিবিআই। একেবারে ঝড় উঠে গেছে গোটা রাজ্যে। এবার সুপ্রিম কোর্ট এই সমস্ত বিষয় নিয়ে কী নির্দেশ দেয়? হাইকোর্টকে হস্তক্ষেপ করার কি নির্দেশ দেবে, নাকি ফের তদন্তের নির্দেশ দেবে? কাঠগড়ায় উঠবে সিবিআই, ষড়যন্ত্র ধরা পড়বে, সঞ্জয় রায়ের সাথে আর কারা ছিল তারা ধরা পড়বে, এখানে কি জড়িত বড় কোনো মাথা, তারা কি ধরা পড়বে? কি হতে চলেছে আগামী দিনে? বন্ধুরা, আপনারা কি বলবেন? তিলোত্তমার বাবা মা যে পদক্ষেপ নিলেন সুপ্রিম কোর্টে যাওয়ার, কতটা সঠিক পদক্ষেপ? বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। সুপ্রিম কোর্ট কী নির্দেশ দেয় আগামী সোমবার, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।